আসসালামু আলাইকুম, Daily cooking by Bokul। আজকে রেসিপি তৈরি করব ডিম বেগুনের। ডিম বেগুনের এই রেসিপিটি খেতে অসম্ভব ভালো লাগে, বিশেষ করে রুটি পরোটার সাথে খেতে খুবই ভালো লাগে। পরিমাণ মতো প্যানে তেল দিয়ে দিলাম, সামান্য লবণ, সামান্য হলুদ দিয়েছি। এখানে একটা বেগুন নিয়েছি, বেগুনটা ছোট ছোট করে কেটে ধুয়ে পানি জড়িয়ে নিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে মিডিয়াম আঁচে ভেজে নেব। বেগুনটা কালার চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজে নেব। সামান্য হলুদ লবণ দিয়ে একটা ডিম ফেটিয়ে ভেজে নেব। একটা ডিম ফেটিয়ে দিয়ে দিব। চাইলে আপনারা দুইটা ডিমও অ্যাড করতে পারেন। ডিমটা একটু হয়ে যাওয়ার পর উল্টে দেব। ভাঙার পর টুকরাগুলো বড় হবে, সাথে সাথে নাড়তে গেলে বেশি ছোট হয়ে যাবে। আপনাদের পছন্দ মতো ছোট বড় ডিম কেটে নিতে পারেন। বেগুনটা সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। ডিম বেগুন একসাথে মিশিয়ে তুলে রাখবো। আবারও প্যানে সামান্য তেল দিয়ে দিলাম, সাথে একটা বড় পেঁয়াজ কুচি দিয়েছি। দিয়ে পেঁয়াজ কিছুক্ষণ ভেজে নেব। দিয়ে দিব সামান্য লবণ, একটা টমেটো কেটে দিয়েছি।
লবণ আগে দেওয়া হয়েছে, সেজন্য সাবধানে দিতে হবে। এখন দিয়ে দিব সামান্য রসুন পেস্ট, সামান্য আদা পেস্ট দিয়ে ভালোভাবে পেঁয়াজ টমেটো কষিয়ে নেব। এখন দিয়ে দিব সামান্য হলুদের গুঁড়া, সামান্য মরিচের গুঁড়া দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। ভালোভাবে টমেটোর সাথে মশলা কষিয়ে নেব। এখন সামান্য পানি অ্যাড করেছি। ভালোভাবে কষালে মশলার গন্ধটা আসে না, রান্নাটাও খেতে অনেক ভালো লাগে। এখন দিয়ে দিলাম সামান্য জিরার গুঁড়া, সামান্য ধনে গুঁড়া দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে। আবারও সামান্য পানি দিয়েছি। জলটা শুকিয়ে আসছে। এখন কিছু কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, জালটা আপনাদের পছন্দ মতো। এখন দিয়ে দেব বেগুন ডিম ভাজা, যে সামান্য জলটা আছে বেগুনটা এখন ভালোভাবে সিদ্ধ করে নিব। নেড়ে চেড়ে সব একসাথে মিশিয়ে দিয়েছি। দিয়ে দিলাম সামান্য গরম মশলার গুঁড়া। নেড়ে চেড়ে সব একসাথে মিশিয়ে দিয়েছি। দুই তিন মিনিটের জন্য ডেকে দিয়েছি। এখন ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। রান্নাটা প্রায় হয়ে গেছে। এভাবে রান্না করে খেয়ে দেখুন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। গরম ভাত, রুটি, পরোটার সাথে খেতে অসম্ভব ভালো লাগে। এখন দিয়ে দিলাম কিছু ধনেপাতা কুচি, দিয়ে নেড়ে চেড়ে তুলে নেব। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করুন। আগামী দিন নতুন রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।